গ্রামে এসে ওইভাবে আপনাদের সাথে ভিডিও করা আর কি ভিডিও শেয়ার করা হইতেছে না, তো যতটুকু সম্ভব হইতেছে অতটুকুই আর কি শেয়ার করতেছি। তো পুরোপুরি যদিও শেয়ার করতে পারতেছি না কোনো ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক আমার ভাইয়ের বাসা বলতে পারেন, ভাইয়ের বাসায় চলে আসলাম। তাদের বাসায় চা খাওয়ার দাওয়াত ছিল। তো আমার বান্ধব এক হিসাবে তার যে ভাই তার মেয়ে আর আমি একসাথে চলাফেরা করছি, বলতে পারেন ছোটো থেকেই একসাথে ঘোরাফেরা চলাফেরা করা সব একসাথেই। তো ওদের বাসায় হচ্ছে গিয়ে চায়ের দাওয়াত ছিল, তো ও আসছিল আর আমরাও। ওই বাবুটা যে দেখলেন ওটা হচ্ছে আমার বান্ধবীর ছেলে। তো এই যে চা খাওয়ার জন্য সকালে ভাবি আবার অনেকবার ফোন দিছে, তো এই জন্য এখানে যে ও নিয়ে এসে আবার চলে গেল আমাদের দুই বোন আর ভাবিরাও ছিল। তো সবাই মিলে কিন্তু এখানে আর কি চা খাওয়ার জন্য গিয়েছিলাম। এই যে সে আমার বান্ধবীর ছেলেটা, তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এখানে অনেক কিছু নাস্তার আয়োজন করেছিল ভাবি, তো যে যেই নাস্তাগুলো পছন্দ করি বা আমরা খেতে। তো এটা ছিল আমার শ্বশুরবাড়ির একটা ফুটেজ ভিডিও করা। তো তাদের আমার চাচা শ্বশুরের দরজার সামনে একটা অনেক সুন্দর একটা ফুলের বাগান ছিল, তো কিছু গাছ কেটে ফেলছে, তো কয়েকটা গোলাপ গাছ রয়ে গেছিলো। তো এটা অনেক সুন্দর ফুল ফুটছে, তো এটাই একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম আর কি বসার যে ইটা ওইখানে। তো এখানে হচ্ছে কি আবার আমাদের বাড়ির এই ভিডিওটা। তো এখানে হচ্ছে গিয়ে আমি গিলা কলিজা আর হচ্ছে মুরগির পা পাখনা সবগুলো মিলিয়ে কিন্তু ঝাল ঝাল করে ভুনা করতেছি। আর এই খাবারটা আমরা চারো ভাই বোনে খেতে পছন্দ করি। আর এটা ছিল ওই যে বললাম যে ভাবিদের বাসায় চায়ের দাঁত ছিল, তো ওনাদের ওইখানে আর কি যাইতেছি আমরা। তো এটা হচ্ছে কি আমার ছোট বড় ভাইয়ের মেয়ে, তো সবাই কিন্তু আবারও মাশাআল্লাহ বলবেন। তো এই তো আমার এই যে দেখেন, তো ওকে বলতেছে আম্মু দাঁড়াও, তো এখনও ভালোভাবে আর কি হাঁটতে পারে না, তো আমাদের রেখে আবার ও একা একা চলে যাইতেছে, তো ওকে আবার নিয়ে আসা হয়েছে। তো এই যে আমরা ওই বাড়িতে আর কি যাইতেছি, তো যাবে না এই জন্য বসে পড়তেছে বারবার। তো এই তো এখন আমরা আর কি সেই ভাবিদের বাসায় যাইতেছি সকালে ঘুম থেকে উঠেই। তো এটা তাদের গেট, আর এটা হচ্ছে যে সে ভাবিদের বাসা, আমার বান্ধবী এক হিসাবে তার মেয়ে, আর এক হিসাবে হচ্ছে গিয়ে ভাই আর কি, ভাইয়ের মেয়ে হচ্ছে বান্ধবী। যেহেতু আমরা একসাথে বড় হয়েছি, একসাথে পড়াশোনা করছি। তো এই তো এখানে একটা বিড়াল দেখে হচ্ছে আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে হচ্ছে গিয়ে এখানে বিড়ালের সাথে আর কি খেলতেছিল। আর এদিকে হচ্ছে গিয়ে আবারও ভাই আর কি মাছ বললাম তো অনেকগুলো মাছ নিয়ে আসছিল, তো ওইগুলো কয়েকটা আবার ফ্রিজে ছিল, ওইগুলো ফ্রাই করতেছি। তো এটা ছিল দুপুরে খাবার দাবার। তো দুপুরে খাবারে ছিল পেঁয়াজ কলি আর পাতাকপি ভাজি, মাছ ফ্রাই, ডাল ছিল, আরও তরকারি ছিল মাছের।
তো এটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে বিকেলবেলা ভাইয়া নিয়ে গেছিলো আর কি মিষ্টি খাওয়ানোর জন্য মিষ্টির দোকানে। তো এখান থেকে আর কি মিষ্টিও বাচ্চাদের জন্য নিতেছিল, আর আমাদের হচ্ছে ক্ষীরপুরি, রসমঞ্জুরি আর সাদা রুটি ওইটা খাইয়েছিল। তো বলতেছিল যে আরও কিছু খাবা নাকি, তো এত মিষ্টি আমি একসাথে খেতে পারি না, এজন্য আর খাওয়া হয়নি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম মিষ্টির দোকানটা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যারা নতুন আছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো মিষ্টি সবার বাচ্চারা যেহেতু বাসায় আছে আর আমরা ভাই বোনেরা এখানে আসছি, তো ওদের জন্য কিছু মিষ্টি নেওয়া হইতেছিল। আর এইখানে আমরা হচ্ছে সবাই মিলে আর কি যা যেটা পছন্দ ওইটাই খাইতেছিলাম। তো আমি তেমন একটা বেশি নেই নেই, একটা রুটি আর রসমঞ্জরি আর হচ্ছে এক পিস ক্ষীরপুরি নিয়েছিলাম। এটাই আমি শেষ করতে পারি নাই, কারণ একসাথে এত মিষ্টি কিন্তু খাওয়া যায় না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।